এই মুহূর্তে রাজনীতির মাঠ তোলপাড়, উত্তাল আমরা বলতে পারি, কারণ আগামী জাতীয় সংসদ নির্বাচনকে কেন্দ্র করে সময় যতটা ঘনিয়ে আসছে, মানে সরকার ঘোষিত যে সময়, এনসিপির সাথে সরকারের দূরত্ব, এনসিপি নেতাদের ঔদ্ধত্যপূর্ণ কথাবার্তা, সবকিছু মিলিয়ে নির্বাচনকে ঘিরে যে শঙ্কা হয়েছে, সেই দুর্দিনে ডক্টর ইউনূসের পাশে এই নির্বাচনকে অবাধ, সুষ্ঠু, গ্রহণযোগ্য একটা নির্বাচনে পরিণত করার জন্য সবচেয়ে বড় স্টেক হোল্ডার হিসেবে রাষ্ট্রের যে বাহিনীটার ভূমিকা, সেটা হচ্ছে বাংলাদেশ সেনাবাহিনী।
শিক্ষার্থীদের তোপের মুখে পড়েন আইন উপদেষ্টা ও প্রেস সচিব। সেখানে আছেন সহকর্মী সিউল আহমেদ।
দর্শক, আপনারা দেখতে পাচ্ছেন যে জনগণের হাতে গণধোলাই খাচ্ছে আইন উপদেষ্টা আসিফ নজরুল সাহেব। আইন উপদেষ্টা আসিফ নজরুল সাহেবকে কিন্তু গণধোলাই দিচ্ছে জনগণ মিলে।
আমাদের উপদেষ্টা সমন্বয়করা চুরি করে আসছে, এমন উপদেষ্টা আমরা চাই না, আমরা চাই আসিফ নজরুলের পদত্যাগ।
বিগত এক বছর অনেক সহ্য করছি ভাই, ধৈর্যের বাঁধ ভেঙে গেছে। এক দফা এক দাবি, আসিফ নজরুলের পদত্যাগ চাই। আপনারা যে রক্তের উপরে দাঁড়িয়ে আছেন, আপনাদের তো কেউ শহীদ হয় নাই।
এবার অন্তর্বর্তী সরকার থেকে বিদায় নেওয়ার কথা জানিয়েছেন আইন উপদেষ্টা আসিফ নজরুল।
বিতর্কিত উপদেষ্টা, পক্ষপাতদুষ্ট উপদেষ্টা ডক্টর আসিফ নজরুল, তিনি মারাত্মক ধৃষ্টতাপূর্ণ কথা বলেছেন, যে কথার অর্থ হচ্ছে তিনি বেইমানি করছেন জাতির সাথে।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সবাই কেমন আছেন? আশা করি সবাই অনেক অনেক ভালো এবং সুস্থ আছেন। সবাইকে স্বাগতম জানাচ্ছি আমাদের আরেক নতুন ভিডিওতে। প্রতিদিনের মতো আমি আপনার মাঝে সেরিয়াত ফারুকি। দর্শক, আজকের ভিডিও টাইটেল এবং থাম্বনেল দেখে বুঝতে পেরেছেন দেশে যে রাজনৈতিক চলমান পরিস্থিতি চলতেছে তার এই ধারাবাহিকতায় আজকের ভিডিওটা আপনাদের মাঝে তুলে ধরার চেষ্টা করেছি, যেখানে আপনারা ভিডিওর শুরুতে বেশ কয়েকজনের বক্তব্য শুনেছেন এবং বেশ কয়েকটা প্রতিবেদন দেখেছেন, যে প্রতিবেদনগুলো দেখে বুঝতে পেরেছেন আজকের ভিডিওটা কতটা গুরুত্বপূর্ণ হতে চলেছে। আজকের ভিডিওটা মাধ্যমে যে দেশের যে রাজনৈতিক চলমান পরিস্থিতি চলতেছে সে সম্পর্কে আপনারা বেশ কিছু তথ্য জানতে পারবেন এবং দেশের যে রাজনৈতিক যে পরিস্থিতি চলতেছে সেটা সম্পর্কে অনেক বিষয় জানতে পারবেন। তো দর্শক, এই বিষয়টা নিয়ে আর বেশি বিস্তারিত না বলে আমরা সরাসরি মূল ভিডিওতে চলে যাচ্ছি। তার আগে ছোট্ট একটি অনুরোধ জানাতে চাই, যারা Faruki Online ইউটিউব চ্যানেলটিতে এখন নতুন, চ্যানেল সাবস্ক্রাইব করে সাথে থাকবেন। যারা ইতিমধ্যে সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। যারা সাবস্ক্রাইব করেন তাদের উদ্দেশ্যে একটি কথা বলবো, দেখতে থাকুন, দেখতে দেখতে ভালো লাগবে, ভালোবাসা হয়ে যাবে ইনশাআল্লাহ। দর্শক, আর বেশি কথা না বলে আমরা সরাসরি এখানে ধারাবাহিকভাবে ভিডিওর বাকি অংশগুলো একটু বিস্তারিত দেখি।
আসিফ নজরুলের পদত্যাগ।
বিগত এক বছর অনেক সহ্য করছি ভাই, ধৈর্যের বাঁধ ভেঙে গেছে। এক দফা এক দাবি, আসিফ নজরুলের পদত্যাগ চাই। আপনারা যে রক্তের উপরে দাঁড়িয়ে আছেন, আপনাদের তো কেউ শহীদ হয় নাই। আপনারা কিভাবে বুঝবেন যে যার ভাই হারাইছে, যার বোন হারাইছে, যার ওয়াইফ হারাইছে, যার স্বামী হারাইছে, তারা বুঝতেছে যে কষ্ট কারে কয়। আমি বুঝি, আমি আমার মা বাবাকে আজও আমি সান্ত্বনা দিতে পারি না, আমি আমার নিজেকেই সামলাতে পারছি না।
বিতর্কিত উপদেষ্টা, পক্ষপাতদুষ্ট উপদেষ্টা ডক্টর আসিফ নজরুল, তিনি মারাত্মক ধৃষ্টতাপূর্ণ কথা বলেছেন, যে কথার অর্থ হচ্ছে তিনি বেইমানি করছেন জাতির সাথে। দর্শক, আসিফ নজরুল বলেছে সর্বশেষ যে ফেব্রুয়ারিতে নির্বাচন হবে, নির্বাচন দিয়ে চলে যাবে, এতে কোনো সন্দেহ নাই। এখন জামাত, চরমোনাই, এনসিপি তারা যেটা বলছে যে না, আমাদের কথা শুনতে হবে, লেভেল প্লেইং ফিল্ড তৈরি করতে হবে। আপনি ফেব্রুয়ারি আগেও নির্বাচন দেন, সমস্যা নাই, লেভেল প্লেইং ফিল্ড লাগবে, পিআর সিস্টেম লাগবে, সংস্কার বাস্তবায়ন করতে হবে। এটা করতে পারলে হবে, নইলে নির্বাচন হবে না। জামাত, চরমোনাই, এনসিপির সার কথা এটা। আর জনগণের যে দাবিগুলো সংস্কারের, এটা যদি আপনি শেষ করে ডিসেম্বরের মধ্যে করতে পারেন তাতেও সমস্যা নেই, কিন্তু এটা করবেন না, ফেব্রুয়ারিতে নির্বাচন হবে না। তো এই জায়গায় জামাত, চরমোনাই, এনসিপির যে দাবি, জনগণের যে দাবি, 70 থেকে 80% মানুষের যে দাবি, ওটাকে আসিফ নজরুল বলছে ওটা বিভিন্ন রাজনৈতিক দলের ইন্টারনাল হিসাব নিকাশ, ওটার সাথে সরকারের কোনো সম্পর্ক নাই, সরকার ফেব্রুয়ারিতে নির্বাচন করবে, করে চলে যাবে। এর মানে কি? আসিফ নজরুল বেইমানি করছেন। জামাত, চরমোনাই, এনসিপি এরা জনগণের হয়ে বিভিন্ন দাবি দেওয়া করছে, যেটা জুলাই স্পিরিটের মৌলিক দাবি, সংস্কার করতে হবে। আর ওটাকে বলছে যে রাজনৈতিক দলগুলোর ইন্টারনাল বিভিন্ন কৌশল। এর মানে আসিফ নজরুল কি বোঝাতে চেয়েছে, আমি আরো সহজভাবে জামাতের ভাইরা, চরমোনাই ভাইরা, এনসিপির ছেলেরা তোমাদেরকে বুঝিয়ে দিচ্ছি। আসিফ নজরুল বলতে চাইছে এই যে পিআর সিস্টেমের দাবি, জুলাই সনদের আইনি ভিত্তি দেওয়ার দাবি, সংস্কারের মূলা ঝুলানো না, সংস্কার বাস্তবায়ন করে দিয়ে তারপরে নির্বাচন করার যে দাবি, ওটা জামাত চরমোনাই ভোট কম, এ কারণে নির্বাচন পিছিয়ে দিলে তাদের একটু ভোট বাড়তে পারে, অথবা বিএনপির সাথে দর কষাকষি করে কিছু সিট পাওয়া যায় কিনা এই জন্য করছে। এগুলো সরকার কানে নিবে না, এগুলো আমলেই নিবে না। আসিফ নজরুল কত বড় বেঈমান, ক্লিয়ার? আসিফ নজরুল সম্পর্কে ইতিবাচক দিক সবসময় বলে আসছি এবং এর নেতিবাচক দিক সবসময় বলি। উপর উপর খুব প্রশংসা, জামাত ভালো, অমুক তমুক নানান কিছু, আল্লাহ রাসূলের কথা, জামাত শিবিরকে খুশি করার জন্য কত কথা, কিন্তু তিনি তলে তলে বিএনপির দালাল। এই আসিফ নজরুল আসলে একসময় ছিল ঘাদানিক, মানে আওয়ামী লীগ। তো পরে মানবাধিকার কমিশনের চেয়ারম্যান হতে চেয়েছিলেন, তারই সহকর্মী মিজানুর রহমান মানবাধিকার কমিশনের চেয়ারম্যান হয়েছেন, আসিফ নজরুল হতে পারেনি। তারপরে আওয়ামী লীগের কিছু সমালোচনা শুরু করেছে, তিনি তো ছিলেন আওয়ামী লীগ, ঘাতক দল নির্মূল কমিটি, জাহানারা ইমামের লোক ছিল, গোলাম আজমদের প্রতি কি ফাঁসি দিয়েছিল, এই হচ্ছে সে আসিফ নজরুল। এরপরে ধান্দাবাজি, যেখানে সুবিধা পায়। হ্যাঁ, জুলাই বিপ্লবে তার অবদান আছে, এটা আমরা অস্বীকার করছি না, কিন্তু তার ইতিহাস হচ্ছে এটা, বাস্তবতা এটা। বিএনপি থেকে পদ পদবি পাওয়ার চেষ্টা নানান সময় করেছে। পদ পদবি বলতে তিনি বিএনপি করেন এটা না যে বিএনপি ক্ষমতা আসলে সুশীল হিসাবে, বিএনপি পন্থী হিসাবে তাকে ভিসি বানাবে বা এই বানাবে সেই বানাবে, এরকম চিন্তা অনেক আগে থেকেই তার ছিল। তো দর্শক, এখন আসিফ নজরুল্লাহ যেটা ভাবছেন, টোটাল সরকার জামাত চরমোনাইয়ের সাথে বেইমানি করছে, জনতার সাথে বেইমানি করছে, জামাত চরমোনাই ইসলামপন্থীরা যাতে ক্ষমতা আসতে না পারে সে বন্দোবস্ত করছে, কারচুপি করে বিএনপি ক্ষমতা এনে দেওয়ার বন্দোবস্ত করছে, ভোট চুরির বন্দোবস্ত করছে আসিফ নজরুল্লাহ। দর্শক, আসিফ নজরুলের চাকরি এখনো আছে, তার চিন্তা যে ইন্টারিম হিসেবে তো আর বেশি দিন থাকতে পারবেন না, সুষ্ঠু নির্বাচন দিক আর কারচুপি নির্বাচন দিক, বেশি দিন তো আর থাকতে পারবেন না। তারপরে চাকরি করতে হবে, আবার দেশে থাকতে হবে, স্ত্রী আছে। সেই ফখরুদ্দিন মঈনুদ্দিনের মতো একদম বিদেশে চলে যাবেন তা তো না। এখন বিএনপির সাথে আপোষ করে দেশে থাকা চাকরি করার একটা রাস্তা খুঁজছে।
দেখুন, অনেকগুলো কারণ আছে নির্বাচন ফেব্রুয়ারিতে হবে কিনা এটা নিয়ে সন্দেহ পোষণ করার। নির্বাচন নিয়ে মানুষের মধ্যে এক ধরনের প্রত্যাশা, এক ধরনের অপেক্ষা এবং উচ্ছ্বাস আছে। সো এত বছর পরে একটা নির্বাচন হবে, সেটার যে একটা আমেজ চারপাশে থাকার কথা, আমরা কিন্তু সেই আমেজ এখনো লক্ষ্য করছি না। যদিও ডক্টর মোহাম্মদ ইউনূস স্পষ্টই বলেছেন যে ফেব্রুয়ারির মধ্যেই নির্বাচন হবে এবং ফেব্রুয়ারির প্রথম এক সপ্তাহ প্রথমে বলেছেন প্রথম দিকে, তারপরে বলেছেন রমজানের আগেই নির্বাচন হবে, দ্বিতীয় মানে মধ্যভাগের মধ্যে নির্বাচন হয়ে যাবে। কিন্তু মানুষ কিন্তু এই কথাটি বিশ্বাস করছে না। এখন আপনি প্রশ্ন করতে পারেন কেন করছে না? করছে না তার অনেকগুলো কারণ আছে। আপনি জানেন যে সংস্কার একটি চলমান প্রক্রিয়া, যেটা নিয়ে রাজনৈতিক দলগুলো দফায় দফায় বসছে, ঐক্যমতে পৌঁছবার চেষ্টা করছে, কিন্তু অনেকগুলো ব্যাপারে তারা যেমন একমত হয়েছে, আবার বেশ কিছু ব্যাপারে তাদের মধ্যে অনৈক্য খুব স্পষ্ট। এবং কোন কোন পলিটিক্যাল পার্টি যদি সেই অনৈক্যকে পুঁজি করে নির্বাচনটিকে পিছিয়ে দেওয়ার চেষ্টা করে, তাহলে সেখানে খুব একটা অবাক হবার কিছু থাকবে না। আমি আপনাকে আরো খোলাখুলি বলি, ফর এক্সাম্পল জামাত পিআর পদ্ধতির নির্বাচন চাইছে, এনসিপি এখনো নিবন্ধন পায়নি, কিন্তু অন্যদিকে ডক্টর মোহাম্মদ ইউনূস নিজেই ঘোষণা করেছেন এনসিপি তার দল, তার দল বলতে তিনি একটি দল তৈরি করতে বলেছেন ছাত্রদের, যার ফলশ্রুতিতে এনসিপি গঠিত হয়েছে। এবং এনসিপির সঙ্গে ডক্টর মোহাম্মদ ইউনূসের যে ঘনিষ্ঠতা, সেটা এখন নতুন করে আর বলবার কিছু নাই, কিন্তু এনসিপির নিবন্ধন এখনো হয় নাই। আবার জামাত চাইছে পিআর পদ্ধতি, নির্বাচনটি কিভাবে হবে সেটা নিয়েও কিন্তু এখন পর্যন্ত খুব ঐক্যমতে আসা গেছে এটি বলা যাবে না। আপনি যদি গ্রাউন্ড রিয়ালিটির কথা চিন্তা করেন, মাঠের পরিস্থিতির দিকে তাকান, আপনি দেখবেন এমন একটা দিন যায় না যেদিন কোথাও না কোথাও কেউ না কেউ মবের মাধ্যমে কিংবা কোনো না কোনো ভাবে মানে পলিটিক্যাল হত্যাকাণ্ড কিংবা আইন শৃঙ্খলা পরিস্থিতি, ব্যবসায়ীরা টাকা পয়সার জন্য হত্যাকাণ্ড কোথাও না কোথাও হচ্ছে। অর্থাৎ আইন শৃঙ্খলা পরিস্থিতি যতটুকু স্মুথ হলে একটা নির্বাচন বাংলাদেশে হতে পারে। আমি কখনোই আশা করবো না বাংলাদেশের আইন শৃঙ্খলা ইংল্যান্ডের মতো বা ফিনল্যান্ডের মতো বা পশ্চিমের দেশগুলোর মতো হবে। তবে বাংলাদেশের মানে মানদণ্ড অনুযায়ী একটা নির্বাচনের আগে আইন শৃঙ্খলা পরিস্থিতি যেমন হওয়া উচিত তেমন না। আজকে স্বরাষ্ট্র উপদেষ্টা বলেছে যে ঢাকায় মব কিছুটা কমলেও, যদি উনি মব জাস্টিস শব্দটা বলেছেন, এই জাস্টিস শব্দটা নিয়ে আমার ভীষণ আপত্তি আছে, আমি জাস্টিস বলবো না। এই মবের সহিংসতায় ঢাকা কিছুটা কমলেও ঢাকার আশপাশে এবং দেশের অন্যান্য জায়গায় মব কিন্তু চলমান আছে। সো মানুষের মধ্যে যে একটা ভীতি, একটা আশঙ্কা, এগুলো দূর হচ্ছে না। এবং নির্বাচন যত এগিয়ে আসতে থাকবে তত কিন্তু আইন শৃঙ্খলা পরিস্থিতি নিয়ন্ত্রণ করা কঠিন হয়ে যাবে। আমি আপনাকে আরেকটা বাস্তবতা বলি। ধরুন জামাত আর এনসিপি কে যদি আমরা এক পাশে সরিয়েও রাখি, মোটামুটি 300টা আসনে প্রতিটি আসনে বিএনপির 5 থেকে 10 জন নেতা আছে যারা নমিনেশন প্রত্যাশী। যেই মুহূর্তে একজনকে নমিনেশন দেয়া হবে সেই মুহূর্তে দুইজন তিনজন স্বতন্ত্র দাঁড়িয়ে যাবে, বাকিরা এক ধরনের আইন শৃঙ্খলা পরিস্থিতির অবনতি হবার আশঙ্কা সেই জায়গা থেকেও আমরা করছি, সেই জায়গা থেকেও তৈরি হতে পারে। তারপরে আওয়ামী লীগ নির্বাচনে আসবে কি আসবে না এটা নিয়ে কিন্তু দুই রকমের মত আপনি দেখবেন দেশে প্রচলিত আছে। মানে একটা গ্রুপ অফ পিপল বলছে যে আওয়ামী লীগ কোনো পলিটিক্যাল পার্টি না, আওয়ামী লীগ হচ্ছে মানে এমন একটা দল যেটাকে আমরা মাফিয়া বা গ্যাংস্টারের মতন একটা মানে গ্রুপ অফ পিপল, যাদের নির্বাচনে আসা না আসায় আসলে কিছু যায় আসে না। কিন্তু আরেকটা মত হচ্ছে যে না, আওয়ামী লীগ পুরাতন রাজনৈতিক দল, আওয়ামী লীগকে ছাড়া যদি আপনি নির্বাচনে যান that will be the repetition of 14, 18 or 2024। 18টা যদি বাদও রাখি, 14 এবং 24-এর ইলেকশনে রিপিটেশন হবে। সো এতগুলো ভিন্ন ভিন্ন অ্যাসপেক্ট যখন মাঠে ক্রিয়াশীল থাকে তখন আপনি কিভাবে একটা স্মুথ ইলেকশন আশা করেন?
আবার সেনাপ্রধান জেনারেল ওয়াকারুজ্জামান। জেনারেল ওয়াকারুজ্জামান গত বছর 24-এর 3 আগস্ট তার একটি বক্তব্য সারা বাংলাদেশের রাজনীতির মোড় ঘুরিয়ে দিয়েছিল, এটা সবাই জানেন। এবং এরপরে এসে নানান সময় তিনি দেশের যখনই একটু ক্রাইসিস দেখা দিয়েছে তিনি কথা বলেছেন, ভূমিকা রেখেছেন। এবং এখন এই পর্যায়ে এসে যখন এই সরকারকে বলা হচ্ছে যে সরকার দুর্বল থেকে দুর্বলতম অবস্থায় তারা এক্সিট খুঁজছে, তারা কোনো না কোনো ভাবে, আমরা অনেকদিন ধরে 1-1.5 মাস ধরে বলছি যে একটা সম্মানজনক বিদায় নিতে হলে বা পেতে হলে ডক্টর মোহাম্মদ ইউনূসকে একটা নির্বাচনের পথে যেতেই হবে। এবং নির্বাচন যে ঘোষণা করবেন ডক্টর ইউনূস, সেটাও আমরা যে কোনো সিরিয়াস সংবাদ মাধ্যমের আগে আমরা আপনাদেরকে জানিয়েছিলাম। তারপরও একের পর এক নানান গুঞ্জন, রাজনৈতিক দলগুলোর মধ্যে অনৈক্য এবং সবশেষ সেনাবাহিনী নিয়ে ডক্টর ইউনূসের কিংস পার্টি হিসেবে পরিচিত এনসিপির কিছু নেতার বক্তব্য, সেগুলো প্রেক্ষিতে একটা ঘোলাটে অবস্থা তৈরি হয়। আবারও বলছি, অনেকে বলছেন এই সরকার প্রায় লাইফ সাপোর্টে, এখন সেই লাইফ সাপোর্ট থেকে শেষ অক্সিজেন মাস্কটি কে খুলে নেবে? সেটা কি অন্য কেউ, কোনো অদৃশ্য শক্তি, অথবা গত বছর সেনাপ্রধান এরকম একটি অবস্থান নিয়েছিলেন, অথবা সেনাপ্রধান মে মাসে এসে 21 তারিখ ভুল না করে থাকলে তিনি সেনাবাহিনীর সদস্যদের উদ্দেশ্যে বক্তব্য এবং অন্য আরেকটি অনুষ্ঠানে তিনি আলাদা আলাদা দুবার দুরকম দুবার দুটি ডেলিভারি দিয়েছিলেন, যেটা অনেক কিছুই মিন করে। সেনাপ্রধান আবারও কথা বলেছেন। সেই কথা বলার আমি একটু শেষ দিয়ে যেতে চাই, আমার সামনে এই মুহূর্তে যে খবরটি আছে সেই খবরটির শেষ থেকে আমি একটু শুরু করতে চাই। ওই বাচ্চা ছেলে পেলে এনসিপি, আমি অনেক সময় তাদেরকে বলি যে টিকটকাররা যেরকম কাজ করে অনেকটা রাজনীতিকে এরকম দেখে নিয়েছে কিনা এনসিপির ছেলে পেলে। ঠিক সেই মুহূর্তে সেনাপ্রধান কি বলেছেন তাদের উদ্দেশ্যে, আমরা এবং চারদিকে মানুষজন যে কথা বলছিলেন, সেনাপ্রধান এসে সেই কথাটি একটু অন্যভাবে তার মতো করে বলছেন। সত্যিকার অর্থে দেশের ক্রাইসিস সময়ে সারা দেশের মানুষ সেনাবাহিনীর দিকে তাকিয়ে থাকে। সেনাপ্রধান বলছেন, দেশের মানুষ এখন সেনা সদস্যদের দিকে তাকিয়ে রয়েছে, তোমরাই দেশের ভবিষ্যৎ, তাই দেশকে উদ্বুদ্ধ হতে, তাই দেশ প্রেমে উদ্বুদ্ধ হতে হবে এবং সেনাবাহিনীর চেইন অফ কমান্ড অক্ষুণ্ণ রাখতে হবে। তার মানে সেনাবাহিনীর চেইন অফ কমান্ড যেটা ঠিক থাকার প্রয়োজন সেদিকে তিনি জোর দিয়েছেন। সেনাপ্রধানের তার নেতৃত্বে সেনাবাহিনী সেরকম অবস্থায় আছে এবং থাকবে, এটাই সবাই আশা করেন। আলোচিত বিষয়ে এনসিপির বক্তব্য সেনাবাহিনী নিয়ে, যেটা আমরা কল্পনাও করিনি, আমরা অনেক আলোচনায় আপনাদেরকে বলেছি বাংলাদেশের সেনাবাহিনী নিয়ে কেউ এভাবে কথা বলবে, এটা আমাদের জীবন দশায় আমাদের শিক্ষা এটা হয়নি। নানান পেশায় নানা মতে আমরা সেনাবাহিনী অনেক কিছু অপছন্দই করতে পারি, কিন্তু আমাদের এই প্রতিষ্ঠানের প্রতি আক্রমণ করে কিছু করতে হবে এটা আমরা আলটিমেটলি কখনো চিন্তা করিনি। এনসিপির নেতারা সার্জিস আলম, হাসনাত আব্দুল্লাহ, নাসিরউদ্দিন পাটোয়ারি, তারা যে যেভাবে পেরেছে সেনাবাহিনী নিয়ে একের পর এক বক্তব্য দিয়েছে। ক্যান্টনমেন্ট ঘেরাও করা, সেনা প্রধানকে নিয়ে কথা বলা, ডিজিএফআই অফিস গুড়িয়ে দেয়া, ভেঙে দেয়া, কত কথাবার্তায় গত কয়েকদিনে রটেছে। সেনা প্রধান একটা ঠান্ডা গলায়, সোজা বললে আমরা যদি বলি যে একটা ঠান্ডা গলায় বাঁশ দেওয়া না, এনসিপি নেতারা যদি এটা বোঝে, বুঝলে বুঝপাতা, আর না বুঝলে তেজপাতা।
সালাম আলাইকুম। এই মুহূর্তে রাজনীতির মাঠ তোলপাড়, উত্তাল আমরা বলতে পারি, কারণ আগামী জাতীয় সংসদ নির্বাচনকে কেন্দ্র করে সময় যতটা ঘনিয়ে আসছে, মানে সরকার ঘোষিত যে সময়, এনসিপির সাথে সরকারের দূরত্ব, এনসিপি নেতাদের ঔদ্ধত্যপূর্ণ কথাবার্তা, সবকিছু মিলিয়ে নির্বাচনকে ঘিরে যে শঙ্কা হয়েছে, সেই দুর্দিনে ডক্টর ইউনূসের পাশে এই নির্বাচনকে অবাধ, সুষ্ঠু, গ্রহণযোগ্য একটা নির্বাচনে পরিণত করার জন্য সবচেয়ে বড় স্টেক হোল্ডার হিসাবে রাষ্ট্রের যে বাহিনীটার ভূমিকা, সেটা হচ্ছে বাংলাদেশ সেনাবাহিনী। আর দ্বিতীয় হচ্ছে সরকারের অবস্থান। দুইটা জিনিসই আজকে আমরা মানে ধারাবাহিকভাবে আপনাদের সামনে উপস্থাপন করতে যাচ্ছি। যে এনসিপির যে সকল নেতারা মনে করছেন ফেব্রুয়ারিতে নির্বাচন হবে না, আসলে কি আপনার সেই সক্ষমতা আছে যে আপনি ফেব্রুয়ারিতে নির্বাচনটা বন্ধ করার মতন? যদি থাকে তাহলে দেখাই দেন, কারণ সরকার অনড় সিদ্ধান্তে আছে। এর সাথে সরকারের এই নির্বাচনকে মানে বিদ্যুৎ গতিতে সামনের দিকে এগিয়ে নেওয়ার জন্য যারা সবচেয়ে বড় ভূমিকা রাখবে সেই সেনাবাহিনী কি ঘোষণা দিয়েছে। প্রথমে আমি সরকারের জায়গাটা ক্লিয়ার করছি। ইতিমধ্যে আপনারা জানেন সরকারের বেশ কয়েকজন উপদেষ্টা, তবে সবচেয়ে শক্তিশালী উপদেষ্টা হিসাবে যাকে কাউন্টেবল করা হয় ডক্টর আসিফ নজরুল ইসলাম। এনসিপি নেতাদের এই মুহূর্তে আসিফ নজরুল থেকে শুরু করে ডক্টর ইউনূস কাউকে আর কিন্তু তারা ছাড়ছে না। কে কি সুযোগ সুবিধা নিচ্ছে, কে কি করছে না করছে, এ নিয়ে কিন্তু একের পর এক বিস্ফোরক মন্তব্য তারা দিচ্ছেন। ইভেন দলটির শীর্ষ পদে মাহিন সরকার জাস্ট ডাকসুতে সে ভিপি পদে, সরি না ভিপি না, সাধারণ সম্পাদক পদে সে একটা মনোনয়ন নিছে, এটার জন্য তারা বহিষ্কারও করে দেওয়া হয়েছে। এনসিপি আপাতত ভুলে যাচ্ছে ক্ষুদ্র ক্ষুদ্র বালুর কণা বিন্দু বিন্দু জল। এই যে তারা ক্ষুদ্র ক্ষুদ্র বালুর কণা বিন্দু বিন্দু জল থেকে সাগর, মহাসাগর, মরুভূমি তৈরি করতেছিল, সেখানে নিজেরাই কিন্তু নিজেদের ভাঙন ধরাচ্ছে। বাকি আছে সরকারের অবস্থান। সরকারের স্পষ্ট বক্তব্য, আজকে আসিফ নজরুল বলছেন নির্বাচন অনুষ্ঠানের দায়িত্ব সরকারের, কোনো দলের না। এটা কিন্তু সত্যি। এখন রাজনৈতিক দল কারো মন চাইবে সে ইলেকশনে আসবে, কারো চাইবে সে আসবে না। সরকারের করণীয় কি? এখানে কিছুই করার নাই। বাট তারা এখন যেমন বলছে এক সেকেন্ডে রাজপথে নেমে যাবে, তো রাজপথ খালি নামেন, দেখেন জনগণ আপনাদের পাশে ওই আগের মতন দৌড় দিয়ে আসে কিনা, লিখিত গ্যারান্টি নিয়ে যান যে 50,000 মানুষ আর একত্রিত করতে পারবেন না। সো একটা নির্বাচনকে থামানোর জন্য বা একটা নতুন এখানে সিস্টেম তৈরি করার জন্য যে চেষ্টাটা করছেন এটা এই মুহূর্তে সম্ভব না। কারণ সরকার বলছে নির্বাচন অনুষ্ঠানে সরকার দৃঢ় প্রতিজ্ঞ, শব্দগুলোর ওজন বুঝেন, দৃঢ় মানে একদম কঠিন মন্থন করে ফেলছে, প্রতিজ্ঞ মানে ওয়াদাবদ্ধ। ফেব্রুয়ারিতে নির্বাচন, এরপর এই সরকার চলে যাবে। তো সরকার চলে গেলে সবচেয়ে বড় ঝামেলা যে দলটা পড়বে সেটা হচ্ছে এনসিপি। কারণ বিএনপি জনাব তারেক রহমানকে নিয়ে এত পরিমাণ মন্তব্য, এত পরিমাণ কথাবার্তা তারা বলে রাখছে, নিজেরা হয়তো টেনশনে করছে। এখন প্রশ্ন হচ্ছে এনসিপি মাঠে নামবে বা এনসিপি এটা করবে বা জনগণ বা কোনো একটা বিশেষ গোষ্ঠী চক্র তারা যদি নির্বাচনকে প্রতিহত করতে চায়, ল এনফোর্সমেন্ট বাহিনী তারা কি করবে? সেনাপ্রধান বলছে যে সুষ্ঠু অবাধ নির্বাচনের জন্য সরকারকে সর্বোচ্চ লেভেলের সাপোর্ট করবে আপনার সেনাবাহিনী। এমনকি অবাধ ও নিরপেক্ষ নির্বাচনে সরকারকে সহযোগিতার জন্য সর্বোচ্চ প্রস্তুতি অবস্থায় আছে সেনাবাহিনী। সেনাপ্রধান বলছেন যে একটা নির্বাচনেরকে মানে গ্রহণযোগ্য করে তোলার জন্য মাঠের পরিস্থিতি, যে ভোট চুরি হতে পারে, ডাকাতি হতে পারে, কারণ সেনাবাহিনী এখন অলরেডি কিন্তু মাঠে ডিপ্লয়েড করা আছে। তারপরে বিভিন্ন জায়গায় যে ঘটনাগুলো ঘটছে সেখান থেকে অনেকে চিন্তা করতেছে সেনাবাহিনী মাঠে থাকলে লাভ কি, জামাত দাবি করতেছে লেভেল প্লেইং ফিল্ড নাই, এরকম অনেক কিছু এখানে আলোচনার মধ্যে আছে যে সরকার নির্বাচন দিতে কতটুকু সক্ষম। সরকার সক্ষম, সরকার বলতেছে, ইসি বলতেছে আমরা সক্ষম, সেনাপ্রধান বলতেছে সেনাবাহিনী প্রস্তুত, বাকি আছে পুলিশ বাহিনী, স্বরাষ্ট্র উপদেষ্টাও বলতেছে কোনো শক্তি নাই নির্বাচনকে থামায়। সো নির্বাচন হবেই। সবকিছু মিলিয়ে সেনাপ্রধান এবং আসিফ নজরুলের এই বক্তব্য স্পষ্ট বার্তা দিচ্ছে সবাই একটা সুতোই এখন গাঁথা হয়েছে নির্বাচনকে কেন্দ্র করে, আর ফেব্রুয়ারিতেই নির্বাচন হতে যাচ্ছে। আর যারা দুষ্কৃতিকারী কোনো পরিকল্পনা করবে প্রত্যেকের কপালে শনি আছে। ভালো থাকুন।
তো প্রিয় দর্শক, এই বিষয়টি আপনার মূল্যবান মতামত অবশ্যই অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর কে কোথা থেকে আজকের ভিডিওটি দেখেছেন অবশ্যই নিচে কমেন্ট করে জানাতে ভুলবেন না। ধন্যবাদ সবাইকে। আজকের ভিডিওটি দেখে আশা করি আপনাদের কাছে ভালো লেগেছে। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই শেয়ার করে দেবেন, চ্যানেল নতুন থাকলে চ্যানেল সাবস্ক্রাইব করে সাথে থাকবেন। ধৈর্য সহকারে ভিডিওটি দেখার জন্য সবাইকে অসংখ্য ধন্যবাদ জানিয়ে এখানে শেষ করবো। দেখাবো না কোনো ভিডিওতে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।